আমার বুন্দা লাগা লাগাতে কত ডিজি বল শেষ করে দিস আমার ভাই আল্লাগো এই দুইটা ছোট ভাইদের কারে মা ডাকবো কারে মা ডাকবো দর্শক এক হৃদয় বিদারক ঘটনা সাক্ষী হলাম গাজীপুরের কাপাসিয়ার চাঁদপুর ইউনিয়নের দরপাড়া এলাকায় একটি কাঠাল নিয়ে দ্বন্দ্বে আপন মেয়েকে জবাই করে হত্যা করেছে বাবা এবং এই ঘটনাটি আসলে কেন ঘটল কিভাবে ঘটলো এটা নিয়ে আমরা স্থানীয়দের সাথে কথা বলতে চাই দর্শক আমি যেই স্থানটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এর পিছনে যে দেখতে পাচ্ছেন একটি লিচু গাছ এই লিচু গাছের নিচে বলতো যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে এবং একটি কাঠাল নিয়ে দ্বন্দ্বে এবং যতটুকু জানা গেছে যে নিহত স্মৃতি আক্তার স্মৃতি আক্তারের বয়স প্রায় ত্রিশ বছর তার দুই সন্তান রয়েছে এবং তার বাবা যে সারফুদ্দিন শারফুদ্দিনের আসলে বিয়ে করাই নেশা ছিল আমরা আসলে স্থানীয় লোকজনের কাছে জেনে নিতে চাই কেন এই হত্যাকাণ্ড ঘটলো এর পেছনে আসলে আসলে রয়েছে বা কেমন ব্যক্তি ছিল আমি মেয়ের চাচা হই সারফুদ্দি আমার চাচার তো ভাই হয় সারফুদ্দিন দীর্ঘদিন ধরে তাদের পারিবারিক সমস্যা তার মাকে নিয়ে আগেও আমাদের স্থানীয় চেয়ারম্যান মেম্বর এবং এলাকাবাসী সবাই সিদ্ধান্ত করছে ও আমার বাবিকে ডিভুজ দিয়ে দিছিল ডিভোর্স দেওয়ার পরে বাবি এই জমিনটার মালিক আসলে আমার বাবি তারপরে আমার বাবি যখন সবাই চেয়ারম্যান চেয়ারম্যানবাবুর বলছে তুমি তার পাওনা টাকা দিয়ে দাও ও বাড়ি থেকে চলে যাবে ও চলে যায় না তারপরে কিছুদিন ও বাইরে গেছিলো কাজীপুর উমুক উমুক কেন বিয়া করে কদিন পরে পরে মেয়ে নিয়ে আসে বাড়িতে এই মেয়েরা তার মেয়েরা আমার বাস্তিরা তার সহ্য করতে পারে নাই বলছে বাবা তুমি ভালো হয়ে যাও এ অনেক আমাদের ছেলে সন্তান হয়েছে আমরা তুমি এরুম করো আমাদের মান সম্মান যায় এইভাবে তাদের আগে ওই দ্বন্দ্ব ছিল দ্বন্দ্বের পরে আজকে সকালে যে ঘটনা এটা আসলে যে স্মৃতি যাকে মারছে তার মার নামে এই জমিনটা যখন কাটাল কাটতে আসছিলো তখন সারফুদ্দি আনুমানিক আমি গাজীপুর ছিলাম নয়টা সালান্ডার দিকে যখন কাটাল কাটতে আসছিলো তখন সারফুদ্দি আসছেন বলছে তুই কেন কাটাল কাটতে কে আমার মার গাছতে আমি কাটাল নিম এটা বললই প্রথম একটা আপনারা দেখতে পাচ্ছেন লাশের মধ্যে প্রথমে একটা কোপ দেয় হাতে যখন আটকায় হাত আটকা হাতে একটা কোপ লাগে তারপর এলোপথরি কোপ দিয়ে আমার বাস ও নির্মভাবে হত্যা করে ফেলায় আমি সার্বদিনের দৃষ্টানমূলক শাস্তি চাই এবং তার ফাঁসি চাই একের গলা একদম কেটে বলছে আপনারা দেখতে পারতেছেন এরম এই মর্মানিক ঘটনা আমরা কেউ গ্রামবাসী বা আমরা সমাজের কেউ মেনে নিতে না আমার নাম মোহাম্মদ হাফিজুল্লাহ খান বাবুর আমি এই গ্রামের সন্তান এবং আজকে যা যাকে মারা হয়েছে তার চাচা আর যে মারছে সে হইলে আমার স্বাস্থ্যবাই তো আসলে দীর্ঘদিন যাবত আপনার এই সারফুদ্দিন মানে অতিষ্ঠ বানায় ফলাইছে আজকে থেকে আরও দুই বছর আগেই তারে মারার হুমকি দিছে তার ছেলের মেয়েরা ভালাইব বউরের মেয়েরা ভালাইব এটা করবো এটা করবো সে একাধিক বিয়ে করছে এবং আমার জানা আমার জানা মতে সে পাঁচটা বিয়ে করছে এবং আমি নিজেই তিনটা থেকে তার আমি ইয়ে করছি দৌড়াই দিছি বিরত রাখছি তো আমি আর ওই কত দীর্ঘদিন আগে এই যে কতদিন আগে আপনার জয়দেবপুরে একটা বিয়ে করছে এটা আমি সরাইছি তো যাই হোক সব কিছু মিলে তারপরে এই মেয়ের বাপ মেয়ের মার ও সম্পত্তি আনছে আপনি কালীগঞ্জ থেকে বিক্রি করে পাঁচ লক্ষ টাকা আনার পরে এই টাকা দিয়ে আপনি জায়গায় জায়গায় বিয়ে করে জায়গায় জায়গায় আপনার যত আকাম উকাম করে করার পরে এক পর্যায়ে পরে শুনলাম যে তার মায়ের ডিভোর্স দিয়ে দিছে তালাক দিয়ে দিছে তালাক দেওয়ার পরে বলছে দশজন লয়ে বইছে তার আনতে খেতায় দিব তখন আমরা মেম্বর চেয়ারম্যান লয়ে বসছি বসার পরে তার পাঁচ লক্ষ টাকা যে জমি বিক্রি করার টাকা এই টাকাটা ফেরত দিয়া দেন আপনার বউ চলে যাবে যান সে টাকা অদায় নাই কিছু করে নেয় এবং দশজনের কথা শোনা নাই চেয়ারম্যানের কথা শোনে নাই গণ্যমান্য লোকজন তাদের কারো কথা শোনে নাই যাই হোক এক পর্যায়ে আজকে এই দীর্ঘদিনের ক্ষোভ আজকের অবসান হলো আজকে সে তার মেয়েকে পাইয়া কাঁঠাল কাটতে চাইছে মেয়ের কাঁঠাল কাটার যে ইয়া সেন আছে এই সেন দিয়ে এক কোবে তারে গলা কেটে মেরে ফুলছে আমি আর দৃষ্টান্ত বিচার চাই আমি ফাঁসি চাই কোনো বাবা যাতে এরকমভাবে নিঃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে যাতে মানুষ সন্তানকে না করে পেছনে যে কাঁঠাল গাছটি দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছ থেকে মূলত কাঁঠাল কাটতে এসে হত্যাকাণ্ডের শিকার হন স্মৃতি এবং তার যে বাবা শারফুদ্দিন এই শারফুদ্দিন তাকে এখানে দা দিয়ে কুপিয়ে অর্থাৎ জবাই করে হত্যা করে যে নিচে পড়ে থাকতে দেখছেন দুটি কাঁঠাল এই কাঁঠাল কিন্তু কাঁঠালের জায়গায় রয়েছে এই কাঁঠাল কাটতে সেই মূলত জীবন দিতে হয়েছে স্মৃতিকে আমরা থানার থেকে সংবাদ পাই যে একজন বাবা তার মেয়েকে গলা কেটে তাকে হত্যা করেছে আমরা সংবাদের প্রেক্ষিতে ঘটনাস্থলে আসি এসে আমরা সেখানে এই ভিকটিমের লাশ দেখি এটা স্মৃতি আক্তার নামে এক মেয়ে তার বয়স অনুমান পঁচিশ ছাব্বিশ বছর হবে তার বিবাহিত মেয়ে তার স্বামীর বাড়ি গাজীপুর থানা দিন কালীগঞ্জে তো এই মেয়ে তার প্রথম স্ত্রীর মোট চার মেয়ে এবং এক ছেলে সকলের সর্বকনিষ্ঠ মেয়েটা এই মেয়ের যে মা যিনি সালমা আক্তার তার সাথে তার বাবার অর্থাৎ সরফুদ্দিন খানের ডিভোর্স হয়েছে ডিভোর্স হওয়ার পরে সে তার স্বামীর বাড়িতে মাটিতে সে থাকতো তার সন্তান সহ তো এই স্বামী বাড়ির সংলগ্ন একটা জমি যেখানে এই জমিটা লিখে দেয় তার স্ত্রীকে অর্থাৎ সালমা বেগমকে লিখে দেয় সেই জমিতে আজকে এই মেয়ে এই ডিসিস্ট মেয়ে সে কাঁঠাল পাড়ার জন্য আসে এই কাঠালপাড়ার পাড়ার ঘটনা নিয়ে বাবার সাথে মেয়ের কথা কথা হয় কাটাকাটি কাটাকাটির এক পর্যায়ে সে বাবা চুলের মুঠি ধরে তার গলায় কোপ দেয় এবং ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে তো আমরা এখানে আসছি আমরা ঘটনার বিষয়ে প্রাথমিকভাবে জানলাম আমরা বাদ বাকি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি আসামি এই ঘটনার পরপরই সে এলাকা থেকে গা ডাকা দিয়েছে আমরা তাকে গ্রেপ্তার করার জন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি ময়না তদন্তের জন্য এটা প্রেরণ করা হয়েছে